রাশিয়ার তেল ছাড়া চলবে না বিশ্ব অর্থনীতি, অস্বাভাবিক হয়ে উঠবে বৈশ্বিক জ্বালানি খাত। ক্রমাগত মার্কিন নিষেধাজ্ঞার হুমকির মুখে এমন মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট Vladimir Putin. রাশিয়ার সোচিতে অনুষ্ঠিত এক আন্তর্জাতিক সম্মেলনে দেয়া বক্তৃতায় তিনি কথা বলেন।
Шуток. Понимаете, просто убежден в том, что никуда не деться.
দাবি করেন, বিশ্ব অর্থনীতির স্বাভাবিক পরিস্থিতি রাশিয়ার তেল ছাড়া কল্পনা করাও অসম্ভব, কেননা বৈশ্বিক জ্বালানি খাতের সিংহভাগেই মস্কোর অবদান।
Международные рынки, так рынка в энергоносителях, в первичных энергоносителях или иначе будут потреблять эти,
Vladimir Putin আরও বলেন, আন্তর্জাতিক জ্বালানি ক্ষেত্রে রাশিয়াকে বাদ দিলে মুহূর্তেই বেড়ে যাবে তেলের মূল্য।
Валдайский дух пытаемся передать. А еще второе,
или иначе будут потреблять эти, скажем, российской нефти, сохранить нормальные нефти, газа, угля. Эта потребность будет увеличиваться, а значит, никуда не деться.
এটা কল্পনা করা অসম্ভব যে Russian তেল ছাড়া বিশ্ব অর্থনীতি এবং জ্বালানি খাতে স্বাভাবিক পরিস্থিতি বজায় থাকবে। এটা অসম্ভব।
Международные рынки так или иначе будут, что падение объема нефти, газа, угля, эта потребность будет увеличиваться, а значит, никуда.
যদি Russian উৎপাদক এবং ব্যবসায়ীদের বাদ দিয়ে সেটা কল্পনাও করেন, তাহলে দাম আকাশছোঁয়া হয়ে যাবে। তাৎক্ষণিকভাবে তেলের দাম $100 ছাড়িয়ে যাবে, কেননা তারা বিশ্বে তেলের একটি উল্লেখযোগ্য অংশ সরবরাহ করে।